গতকাল 22শে মে 2024 বিষ্ণুপুরে সকাল থেকে অগণিত মানুষ বাইপাসের ভগৎ সিং মোড়ে অপেক্ষা করেছে তাদের চিরপরিচিত বাংলা হিন্দি চলচ্চিত্রের নায়ক মিঠুন চক্রবর্তীকে একটিবারের জন্য দেখার। হোটেল যাতায়াতের জন্য তাদের ভালো টাকা গুনতে হয়েছে, কিন্তু পরিবারকে সঙ্গে নিয়ে এসেছেন একটুখানি বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখাতে। কিন্তু প্রচুর ভিড় দেখে বিকেল 5টার সময় কালিন্দী বাঁধে এসে অগণিত অপেক্ষমান মানুষকে উপেক্ষা করে তিনি কেটে পড়েন। এই বিজেপি বা মিঠুনের মজাকে ভালো চোখে নেয়নি বিষ্ণুপুরের আম জনতা। গত 23শে মে 2024 সঠিক সময়ে জনপ্রিয় টিভি সিরিয়াল ইষ্টি কুটুমের বাহামণি চরিত্রে রনিতা দাসকে সারা বিষ্ণুপুর শহরে তৃণমূল কংগ্রেসের রোড শো করতে দেখে বেজায় খুশি বিষ্ণুপুরের আম জনতা তথা ভোটার। রনিতা দাসের সঙ্গে ছিলেন সাংসদ প্রার্থী সম্মানীয় সুজাতা মণ্ডল, পৌরপ্রধান গৌতম গোস্বামী, বিধায়ক তন্ময় ঘোষ এবং অন্যান্য সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদেরকে একসঙ্গে দেখে বিশেষভাবে আপ্লুত বিষ্ণুপুরের সহজ সরল মানুষ। 25শে মে বিষ্ণুপুরে ভোট, ফল বেরোবে 4ঠা জুন। শুধু সময়ের অপেক্ষা ফলাফলের। আমরা মানুষের হাসি খুশি মুখ দেখতে চাই। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।
4 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে 4 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। উন্নয়নের স্বার্থে 4 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিন। সামাজিক সুরক্ষার স্বার্থে 4 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিন। মহিলাদের স্বার্থে 4 নম্বর বোতাম টিপে, 4 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিন। বন্ধুগণ, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে
পাড়ায় পাড়ায় বলেছেন, মা বোনেদের বলেছেন, দাদা ভাইদের বলেছেন, বন্দে মাতরম।
বিষ্ণুপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের মণ্ডলকে
তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম।